চতুর্থ সেমিস্টার, তোমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষার জন্য তোমাদের প্রয়োজন একটি গোছানো প্রস্তুতি এবং তোমাদের একটি গোছানো সিলেবাস। এই গোছানো প্রস্তুতিকে সহজ করতে আমি থাকছি electrical, electronics, electromedical, telecommunication technology থেকে তোমাদের সাব্বির ভাইয়া এবং সেই সাথে থাকছে
মেকানিক্যাল এবং পাওয়ার ডিপার্টমেন্ট থেকে আমি থাকতেছি তোমাদের মেহেদি ভাইয়া।
বিগত কয়েক সেমিস্টারের পড়ানোর অভিজ্ঞতা থেকে আমাদের এই কোর্সে যে সকল সাবজেক্টগুলো থাকছে, চলো এক নজরে দেখে নেই। DC machine, electrical installation planning and estimating, applied mechanics, digital electronics, digital electronics 2, accounting, communication engineering,
engineering thermodynamics, basic electronics.
সেই সাথে আরও থাকছে তোমাদের ইঞ্জিনিয়ারিং মেকানিক্স এবং প্রোগ্রামিং ইন সি। চলো জেনে নেই আমাদের এই কোর্সে ভর্তি হলে তোমরা কি কি সুবিধা পাচ্ছ। শুরুতেই তোমরা বিগত সেমিস্টারের, অর্থাৎ 2024 সালের আমাদের সেই চতুর্থ সেমিস্টারের আর্কাইভ ক্লাসগুলো পেয়ে যাচ্ছ একদম ফ্রিতেই। সেই সাথে থাকছে আমাদের সাজেশন, যেটি একটি নতুন সিরিজের মাস্টার বুক সাজেশন একদম ফ্রিতেই থাকছে তোমাদের জন্য। এবং তোমাদের যদি কোনো প্রকার রেফার্ড সাবজেক্ট থেকে থাকে, অর্থাৎ রেফার্ড এক্সামের প্রয়োজন হয়, সেই সাথে আমরা দিচ্ছি সেই রেফার্ড এক্সামের জন্য আমাদের রেকর্ডেড ক্লাসগুলো এবং সেই রেফার্ড এক্সামের সাজেশন। এবং আমাদের প্রতিনিয়ত প্রতিদিনের রুটিন অনুযায়ী লাইভ ক্লাসগুলো তোমাদের জন্য তো থাকছেই। তাহলে আর দেরি কেন? আজই জয়েন করো তোমরা আমাদের এই স্পেশাল কোর্সে।